আসসালামু আলাইকুম। তো আমি এখন যে জায়গাটায় দাঁড়ায় আছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা নদী, এটা সরিষাবাড়ি দিয়ে বয়ে গেছে। তো এই নদীটা দেখানোর কারণ হচ্ছে যে যদিও এখানে নদী আছে কিন্তু পানি নাই, আর সেজন্য মূলত আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা আপনারা কখনো এর আগে কখনো দেখছেন কিনা যে নদীর উপরে ধান চাষ, এটা কখনো দেখছেন কিনা, হয়তো দেখেন নাই। এরকম খর খরস্রোতা নদী হয়তোবা আপনারা কখনোই চোখে পড়েনি, তো সেজন্য আর কি দেখাচ্ছি। তো আপনাদেরকে এখন আমি দেখাবো যে নদীতে কিভাবে ধান চাষ হচ্ছে। এখানে নদীর পানিটা শুকায় গেছে, আর তার জন্য এই যে ভাইটি পানিটা লোড দেওয়ার চেষ্টা করতেছে আর কি। তো এই হচ্ছে নদী, আর আমি কিন্তু এখন নদীর পাড় থেকে অনেকটাই নিচে নেমে আসছি। হয়তো বা ভরা মৌসুমে ওই উপর পর্যন্তই পানি থাকে, বাট এখন শুকনা মৌসুমে একেবারে পানি নেই বললেই চলে। আমার ধারণা অনুযায়ী এখানে হয়তো বা এক হাঁটু পানিও হবে না, এটা দিয়ে নদীর মাঝ পয়েন্ট তারপরেও। আর ধান চাষটা হচ্ছে ঠিক এই যে দেখেন নদীর মাঝখানেই, এখান থেকে এই যে ছোট একটা মোটর দিয়ে নদী থেকে পানি উঠাচ্ছে। ওই যে এক চাচা, উনি হয়তো বা এখানে ধান চাষ করছে। আর এই যে দেখেন প্রায় পুরো নদী জুড়েই ধান চাষ চলছে আর কি। একেবারে নদীর এ প্রান্ত থেকে শুরু করে ওই প্রান্ত পর্যন্ত পুরোটাই ধান চাষ। আর ওই পাশে মনে হচ্ছে ধানের পাশাপাশি আরো অন্য কিছু সবজি আছে। আহ একটু জুম করলে চাচা যেখানে আছে তার ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা সবুজ কিছু শাকসবজি চাষ করা আছে মনে হয়। দূর থেকে বোঝা যাচ্ছে না সঠিক কিসের আবাদ। এই হচ্ছে আমাদের বর্তমান আবহাওয়া, বর্তমান প্রকৃতির অবস্থা। আমার জানা মতে হয়তোবা দেশের অধিকাংশ নদ নদী শুধুমাত্র বর্ষা মৌসুমেই ভরাট থাকে, আর বাকি সময় এরকম পানি শূন্য অবস্থাতেই থাকে। তো আস্তে আস্তে এখন আমরা তো বুঝতে পারছি যে দিন দিন আমাদের আমরা কোথায় চলে যাচ্ছি, পানির কি পরিমাণ সংকট দেখা দিতে পারে ভবিষ্যতে। এখন থেকে আমাদেরকে আরও সচেতন হওয়া উচিত পানি ব্যবহারে, বিশেষ করে পানি অপচয়টা রোধ করতে হবে। পানি অপচয়ের প্রসঙ্গ চলে আসলো, তো পানি অপচয়ের একটা গল্প আপনাদেরকে শোনাই, যেটা আমার সাথেই ঘটে গেছে আজ থেকে মনে হয় মেবি পাঁচ ছয় দিন আগে। তো আমি দুপুরবেলায় রুমে ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি বলতে শুয়ে আছি আর কি, ঘুমাচ্ছিলাম না। তো পাশের বিল্ডিং থেকে খেয়াল করে দেখলাম যে ওরা মোটরে পানি উঠাচ্ছিল, তো মানে টাঙ্কি ওভারলোড হয়ে ওভারলোড পাইপ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। তো হয়তোবা তারা এটা বুঝতে পারেনি, তারা বাসাতেই ছিল, ঘুমাচ্ছিল, দুপুর টাইম তো তারা সঠিকভাবে বুঝতে পারেনি। তো প্রায় ওভারলোড পাইপ দিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো পানি ওভার হয়ে পড়েছে। পানি আর কি যেখানে পড়ছে সেখান থেকে আমার ধারণা অনুযায়ী প্রায় এক কিলো রাস্তা আরও গড়াই গেছে পানিটা। তো তারপরেও তারা বুঝতে পারেনি। পরবর্তীতে অন্য একজন এসে তাদেরকে নক করে তাদেরকে বলার পরে তারপরে তারা মোটরটা বন্ধ করছে। তো এটা বলার, এই গল্পটা বলার কারণ হচ্ছে যে আমাদের মধ্যে অনেকে আছে এখনও এরকম অসচেতন, যাদের সচেতন হওয়া দরকার। তাছাড়া ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে বুঝেন, এই যে বুঝতে তো পারতেছেন যে নদীর এই অবস্থা, আর পানির লেয়ার তো আস্তে আস্তে নিচে নেমে চলে যাচ্ছে। তো এই বিষয়ে আমাদেরকে আরও বেশি সচেতন হওয়া উচিত, আমি মনে করি এটা।